হ্যাঁ, একটু গর্জিয়াস হবে, বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছি এরকম, মানে খুব যে একদম গর্জিয়াস হবে সেরকম চাচ্ছি না, কারণ মানে ঈদের দিন অনেক প্রেশারের মধ্যে থাকা হয়, তো যেন একটু কমফোর্টেবল ড্রেস হয় এটাই চাই। মানে মেয়েদের হয় না পাকিস্তানি আগানুর যেরকম যেটা ভালো লাগে আর কি, তো ওদের ওগুলোর মধ্যেই তো এখন চলতেছে, এখন যেটা ভালো লাগবে এই।
এবার বেশিরভাগই চাহিদা হচ্ছে পাকিস্তানি ড্রেস, যে আঘানুরগুলা এগুলাই বেশি চাহিদা। দামটা অনেক বেশি, দামটা গতবারের তুলনায় এবার দামটা অনেক বেশি।
আমি থ্রি পিস নিয়েছি। আর তাছাড়া আগানুরের একটু চাহিদা আছে আপাতত, ওগুলোর দাম একটু বেশি তো তাই জন্য আমি থ্রি পিসই নিয়েছি।
আমি কিনেছি যে জামা আর জুতা।
এখন তো পাকিস্তানি ড্রেসগুলোই বেশি মার্কেটে, কিন্তু এখানে এসে দেখতেছি যে মানে প্রাইস অনেক হাই এসব ড্রেসগুলাই। আগানুর, তারপর হচ্ছে এই বিন হামিদের ড্রেসগুলো বেশি ভালো।
এবার চাহিদা বেশি আপনার পাকিস্তানি প্রোডাক্টের, যেমন পাকিস্তানি লোনের থ্রি পিসগুলো আছে, তারপরে ধরেন আপনার জর্জেট আছে, শিফন জর্জেট আছে, গর্জিয়াস কাজের উপরে এগুলো চাহিদা বেশি, কিন্তু তুলনামূলক দাম তো কম না।
হচ্ছে দেশের অবস্থা ভালো না, মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো না, আর যাদের হাতে পয়সা তারা দেশে নাই। সাধারণ থ্রি পিস মানুষকে পাকিস্তানি কেউ ইন্ডিয়ান খুঁজছে।
এবার চলছে পাকিস্তানে চলছে সারারা গারারা আলিয়া কাট, এই আইটেমগুলো চলছে বেশি। পাকিস্তানে হুম পাকিস্তানের আপনার থ্রি পিস চলছে, আর ইন্ডিয়া চলছে আলিয়া কাট, নায়রা কাট এগুলো চলছে আইটেমগুলো। চার হাজার থেকে ছ দশ হাজার টাকার মতো আছে আইটেমগুলো আছে।